তোমরা যে একের পর এক মানুষের জীবনে ঢুকে পড়ো, সম্পর্ক গড়ো, আবার সরেও যাও, ভালোবাসার কথা বলে আবার তা ফিরিয়ে নাও, তোমাদের কি একবার মনে হয় না এসবের পেছনে কি রেখে যাচ্ছ? যে প্রতিশ্রুতি দিয়েছিলে, যে বিশ্বাস জাগিয়েছিলে, সেসব ভাঙার সময় বুকের ভিতর কি কোনো কাঁপন আসে না? কথা দিয়েছিলে সারা জীবন পাশে থাকবে, অথচ এখন তুমি নেই। এত সহজে কীভাবে ভুলে গেলে সেসব কথা? তোমার কি কখনো মনে হয় না এসব ভাঙাচোরা অনুভূতি শুধু অন্য কারণ না? তোমার নিজের ভিতরে একদিন বিষ হয়ে জমবে। নিজেকে মানুষ বলে পরিচয় দাও, অথচ মানুষের মতো কাজ করতে শেখোনি। নিষ্পাপ হয়ে জন্ম নিয়ে এই পৃথিবীতে এসে নিজেকে কি করে এতটা অপরিচ্ছন্ন করে ফেললে? তোমাদের কি একটু আফসোস হয় না? রাতে ঘুমানোর আগে কখনো কি মনে হয় না কতটা শূন্যতায় ভরা জীবন কাটাচ্ছ? কেন এমন করো তোমরা? মানুষ হয়ে জন্ম হওয়ার ন্যূনতম গুণগুলো কেন ধরে রাখতে পারো না? নিজেকে তো সম্মান করতে শেখো, নয়তো একদিন আয়নায় তাকিয়ে নিজেকেই চিনতে পারবে না। তোমাকে আমি ভীষণ ভালোবাসি, আমি চাই তুমি ভালো থেকো। তোমাকে আমার ঠিক যতটুকু প্রয়োজন, তোমাকে আমি ঠিক যতটুকু চাই, তার চেয়ে বেশি চাই তুমি ভালো থেকো। তুমি ভালো থাকলে আমি তোমায় না পাওয়ার ব্যথাও ভুলে থাকতে পারি, জল ভরা চোখেও হাসতে পারি। আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। যদি তুমি দূরে কোনো আকাশ হও, যদি হও অন্য কারো ফুলদানির ফুল, দিনের শেষে রাত্রি এলে যেমন চাঁদ হাসে, যদি তেমন করে তুমিও হাসো। যদি আমায় আর ভালো না বাসো, তবুও আমি চাইব তুমি ভালো থেকো। আমার কাছে ভালোবাসা মানে তোমার হাসি, আমার কাছে ভালোবাসা মানে তোমার ভালো থাকা। শুধু তোমায় ভাবলে বুকের ভিতরে ছটফটানি হয়, বাস্তবে বুকের ভিতর কতটা জুড়ে আছো যদি বুঝতে। কল্পনায় তুমি আমার ভেবে সেই সারাদিন তোমার চিন্তায় কাটিয়ে দিতে পারি। বাস্তবে তোমায় কতটা দরকার যদি বুঝতে। মৃত্যুর পর তোমায় কেউ ভাগ চাইতে পারে ভেবে বুকের ভিতরটা জ্বলে যায়। বাস্তবে তুমি অন্য কারোর ভাবা কতটা ভয়ানক যন্ত্রণা যদি বুঝতে। ভালোবাসো না আমায় জেনেও পাগলের মতো ভালোবাসি, কল্পনায় আগলে রাখি। ভালোবাসলে কতটা আগলে রাখতাম যদি বুঝতে, শুধু একটা বার যদি বুঝতে তুমি আমায়। তারপর একদিন সে হারিয়ে গেল, সে হারিয়ে গেল যতটা হারিয়ে গেলে আর তার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তবে সে হারিয়ে যেও যায়নি, এখনও রয়েছে আমার অন্তরে অনন্তকালে।
সে ফুরিয়ে গিয়েও যায়নি, বেঁচে আছে আমার অস্থি মজ্জার কোনায় কোনায়। সে ছিল, সে আছে এবং সারা জীবন থাকবে আমার হৃদয়ে। সারা জীবন আমার রক্তের শিরায় উপশিরায় বিচরণ করবে। সে থাকবে, সারা জীবন থাকবে আমার মাঝে। একজন সঠিক পুরুষ কখনোই তার স্ত্রীর সাথে কথা না বলে থাকতে পারবে না, যদি সে স্ত্রীকে ভালোবেসে থাকে। আর যে পুরুষ ইচ্ছে করে স্ত্রীর সঙ্গে কথা বলতে চায় না বা কর্মব্যস্ত ছাড়া নিজের ইচ্ছা মতো এক থেকে দুদিন পর পর যোগাযোগ করে, তাহলে মনে করবেন সে পুরুষ কখনোই স্ত্রীকে ভালোবাসে না। ভালোবাসা তো সেটাই যেখানে সময়ের সাথে সাথে একে অপরের প্রতি কখনো গুরুত্ব কমে যায় না, বরং যত সময় যায় তত দুজনের বোঝাপড়া বাড়ে আর সম্পর্ক মজবুত হয়। তাই কারোর হাত ধরার আগেই চিন্তা করে নেবেন হাতটা ধরে রাখতে পারবেন কি না। কয়েক মাস গেলেই ভালোবাসা ভালো লাগা কমে যাবে। এমন সম্ভাবনা থাকলে কারোর হাত ধরার প্রয়োজন নেই। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, তার মানে এই নয় যে সময়ের সাথে হাতের মুঠোয় ধরে রাখা হাতটাও বদলে ফেলতে হবে। খেলনা ফেলে দেওয়া যায়, নতুন করে কেনাও যায়, মানুষ ওরকম না। তাই এই জীবনের প্রতি কোনো অভিযোগ নেই, প্রিয়জনের ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নবোধক চিহ্ন নেই, পাওয়ার না পাওয়ার কোনো হিসেবের খাতা নেই, চোখে জল নেই, মুখের হাসি নেই, কিচ্ছু নেই, শুধু শ্বাসের ওঠানামা ছাড়া, ফাঁকা হয়ে থাকা মস্তিষ্ক ছাড়া। হায় বিধাতা, এ তোমার কেমন খেলা! যাকে দাও তাকে সবটা উজাড় করে দাও, আর যাকে দাও না তা কিচ্ছুটি দাও না। যাকে দিলে না কিছুই, তাকে অত্যন্ত মরে যাওয়ার অনুভূতিটুকু দাও। এইটুকু তো দিতে পারো, বলো পারো না দিতে? আমি তোমার নাম কাউকে বলিনি, কাউকে বলিনি তুমি আমার মন কতটা ভেঙেছিলে, কেমন করে মিথ্যে মায়ায় জড়িয়েছিলে। আমি কাউকে জানাইনি। তোমার রেখে যাওয়ার শূন্যতা আমার বুকের ভিতর কেমন করে একটা দগদগে ক্ষত করে দিয়েছে, যা এখনও আগের মতনই আছে। ওই দগদগে ক্ষতটা এক ফোঁটাও সারেনি। তবুও মিথ্যে বলি, কেউ জিজ্ঞেস করলে মুচকি হেসে বলি আমি ভালো আছি। কিন্তু এই মিথ্যেটা বলার সময় মনে হয় একটা ভারী পাথর বুকের ওপর চেপে বসে আছে। আমি সরাতে চাই, কিন্তু উপায় আমার জানা নাই। আমি কাউকে বলিনি আমার নিঘুম রাতের কথা, কেমন করে আমি অন্ধকারে ভয় পাই, অজানা আতঙ্কে আঁতকে উঠি।
চোখ ভিজে যায়, স্মৃতি তাজা হয়ে ওঠে, কেমন নিঃশ্বাস কেড়ে নেয়। আমি কাউকে জানাইনি তোমায় রেখে যাওয়া প্রতিটা কথা, প্রতিটা আশ্বাস কেমন করে আমার ভাঙা হৃদয়ে বারবার ফিরে আসে, কেউ জানে না। ভেবেছিলাম ভুলে যাব, কিন্তু ভোলা তো একটা অভ্যাস যা আমি কোনোদিনও শিখতে পারিনি। আমি জানি অভিযোগ করার কোনো মানে নেই, কারণ তুমি তো তোমার মতোই থাকবে। ভাগ্যই যখন আমার সাক্ষী নয়, তখন মানুষকে দোষারোপ করে লাভ কী? সবাই বলে সম্পর্ক, সুখ এসব পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার কপালে শুধু শূন্যতা, নীরবতা আর কষ্ট। যা কিছু পেতে চাই তা যেন আরও দূরে সরে যায়। তবে জানো, আমি তোমার জন্য চাই না কোনো দুঃখ। তুমি হাসো, সুখী হও, তোমার চারপাশে শুধু আনন্দ থাকুক, কারণ তোমার সুখেই আমি শান্তি খুঁজে নিই। আমার বেঁচে থাকার একমাত্র শান্তি। মানুষের মৃত্যুর কোনো বয়স নেই। মাঝে মাঝে মনে হয় আমার তোমাকে জড়িয়ে ধরা দরকার, তোমার বুকে মাথা রাখা দরকার, আমার একটু শান্তির দরকার। আমি জানি আমার এসব চাওয়া পাওয়া অপূর্ণতার খাতায় জমা থাকে, তবুও মনে হয় তোমাকে বলা দরকার, জড়িয়ে ধরে কান্না করা দরকার। কাকে বলছি আমি? কে শুনছে আমার কথা? তবুও মনে হয় প্রতিটি মুহূর্তে আমি তোমাকে চাই। তোমার বুকে মাথা রেখে শান্তিতে ঘুমানোর জন্য হলেও আমি তোমাকে চাই। আমার বাচ্চার মা হওয়ার জন্য হলেও তোমাকে চাই। এক বুক কষ্ট নিয়ে কারোর বুকে মাথা রেখে সব কষ্ট ভুলে যাওয়ার জন্য হলেও আমি তোমাকে চাই। তুমি কষ্ট পেয়ে কান্না করবে, আমি সেটার জন্য হলেও তোমাকে চাই। আমার সমস্ত রোমাঞ্চকর রোমান্টিক মুহূর্ত আমি তোমাকে চাই। আমার শেষ বয়সে লাঠির প্রয়োজন হলেও তোমার হাত জোড়া শক্ত করে ধরার জন্য আমি তোমাকে চাই। বাঁচার জন্য এই পৃথিবীতে আমার তোমাকে লাগবে। আমি শুধু তোমাকে চাই।